Hello my dear student, welcome back to my channel. আমি আজ আরেকটি নোট নিয়ে উপস্থিত হয়েছি। তো আজকের প্রশ্নটি হচ্ছে, গণনাট্য সংঘের অভিনয় ধারার সংক্ষিপ্ত বিবরণ দিয়ে এর ভাঙ্গনের কারণগুলি চিহ্নিত করো। এই প্রসঙ্গে বাংলা থিয়েটারের ধারায় গণনাট্য সংঘের অভিনয় ধারা কোন কোন দিক থেকে অভিনব তা আলোচনা করো। তো স্টুডেন্ট, তোমরা যদি আমার এই ভিডিওগুলি দেখে উপকৃত হয়ে থাকো, তাহলে যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে, আর ভিডিওগুলি শেষে তোমরা লাইক এবং কমেন্ট করবে। তো উত্তরটি আমি শুরু করছি। প্রথমের পয়েন্ট হচ্ছে গণনাট্য সংঘের প্রতিষ্ঠা। উনিশশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে প্রগতি লেখক সংঘের একটি ইস্তাহারে ঘোষণা করা হয়েছিল, ভারতের নবীন সাহিত্যকে বর্তমান জীবনের মূল সমস্যা ক্ষুধা, দারিদ্র্য, সামাজিক পরাঙ্মুখতা, রাজনৈতিক পরাধীনতা নিয়ে আলোচনা করতে হবে। যা কিছু আমাদের বিচার বুদ্ধিকে উদ্বুদ্ধ করে, সমাজ সমাজ ব্যবস্থা ও রাজনীতিকে যুক্তিসম্মতভাবে পরীক্ষা করে আমাদের কর্মিষ্ঠ শৃঙ্খলাপটু সমাজে রূপান্তর ক্ষম করে তোলে, তাকে আমরা প্রগতিশীল বলে মনে করব। উনিশশো ছত্রিশ খ্রিস্টাব্দে এই বিশেষ আদর্শে প্রতিষ্ঠিত হয় প্রগতি লেখক সংঘ। এরই পরিণতিতে গণনাট্য সংঘের উদ্ভব ঘটে। তবে গণনাট্য আন্দোলনের সূচনা ঠিক কখন কোথায় হয়েছিল সে বিষয়ে মতভেদ রয়েছে। গবেষকরা মনে করেন বাংলার বাইরে গণনাট্য আন্দোলনের সূচনা হয়েছিল উনিশশো চল্লিশ খ্রিস্টাব্দে বোম্বাই ও ব্যাঙ্গালোরে গণনাট্য সংঘের প্রতিষ্ঠার কথা জানা যায়। উনিশশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে প্রগতি লেখক সংঘ ভেঙে যায়, গঠিত হয় ফ্যাসিস্ট বিরোধী লেখক শিল্পী সংঘ। তখন দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলছে। নবগঠিত এই সংঘের একটি শাখা হল ভারতীয় গণনাট্য সংঘ। আনুষ্ঠানিকভাবে এই সংঘের জন্ম হয় উনিশশো তেতাল্লিশ সালে। উনিশশো তেতাল্লিশ সালে বোম্বাইতে কমিউনিস্ট পার্টি কংগ্রেসের অধিবেশনের পাশাপাশি সর্বভারতীয় গণনাট্য সংঘের অধিবেশন হয়। এই অধিবেশনে বাংলার গণনাট্য সংঘকে ভারতীয় গণনাট্য সংঘের শাখা হিসাবে স্বীকৃতি দেওয়া হয়। এবারের পয়েন্ট হচ্ছে লক্ষ্য ও উদ্দেশ্য। বাংলাদেশ তথা ভারতবর্ষে বহুকাল থেকে গ্রাম্য মানুষের আমোদ আহ্লাদের উপকরণ উপকরণে সরি উপকরণ রূপে লোকনাট্যের প্রচলন ছিল। গণনাট্য সংঘের উপরে এই লোকনাট্য শব্দটির বিশেষ প্রভাব রয়েছে। গণনাট্যের ভিত্তি হল সাধারণ মানুষের সুখ দুঃখ, আশা আকাঙ্ক্ষা, স্বপ্ন ও ব্যর্থতা মেশানো জীবনধারা। অসম অর্থনৈতিক বন্টন ব্যবস্থায় শিকার হয়ে শোষিত ও বঞ্চিত মানুষ একসময় নিজের দুর্দশার জন্য ভাগ্যকে একটুও দায়ী না করে প্রতিশোধ নেবার প্রতিশোধ নেবার জন্য ঘুরে দাঁড়ায়। সেই সংগ্রামী মানসিকতার উপর ভিত্তি করে গণনাট্য সংঘ গড়ে উঠেছে। আর্ট ফর আর্ট সেক, মানে শিল্পের জন্য শিল্প, এই নীতিতে গণনাট্য সংঘ বিশ্বাসী নয়। তাদের নীতি হল art art for man's sake বা মানুষের জন্য শিল্প। যেমন লেনিন বলেছিলেন, art belongs to the people. গণনাট্য সংঘের লক্ষ্য উদ্দেশ্যগুলিকে এখানে উপস্থাপন করা যেতে পারে। এক নম্বর, গণনাট্যে চিত্রিত হয়েছে শ্রমিক ও কৃষকের অবহেলিত উপেক্ষিত জীবনের শোষণ, যন্ত্রণা ও বঞ্চনার ইতিহাস। গণনাট্য সংঘের লক্ষ্য জমিদার, মহাজন, মুনাফাখোরদের স্বরূপ উন্মোচন করে সাধারণ মানুষকে তাদের সম্পর্কে সচেতন করে তোলা। ব্রিটিশ সরকারের ষড়যন্ত্রে মুসলিম লীগ ও কংগ্রেসের বিরোধের ফলে হিন্দু ও মুসলমানের মধ্যে যে সাম্প্রদায়িক বিদ্বেষ তৈরি হয়েছিল, সেই বিদ্বেষকে দূর করে উভয় সম্প্রদায়কে পরস্পরের সুখ দুঃখের অংশীদার করে দেখানো গণনাট্যের লক্ষ্য ছিল। পরের নাম্বার, মার্ক্সবাদী চিন্তা অনুসারে সমাজের মধ্যবিত্ত শ্রেণী ত্রিশঙ্কুর মতো নানা দ্বিধা দ্বন্দ্বের শিকার। ফলে কখনো তারা পুঁজিবাদীদের করুণা প্রার্থনা করেছে, আবার কখনো নিম্নবর্গের মানুষদের সঙ্গে সম্পর্ক রচনা করতে সংকোচ বোধ করেছে। মধ্যবিত্ত শ্রেণীকে এই দোলাচলতা থেকে মুক্ত করে সংগ্রামী মানুষের দল দলে টেনে আনা গণনাট্যের লক্ষ্য ছিল। অর্থাৎ মধ্যবিত্তের সঙ্গে নিম্নবিত্তের সেতুবন্ধন রচনা করতে চেয়েছিল তারা। পাঁচ নম্বর, দ্বিতীয় মহাযুদ্ধের সময় গণনাট্য সংঘ বাংলাদেশের গ্রামে গ্রামান্তরে ফ্যাসিস্ট বিরোধী মনোভাব ছড়িয়ে দিয়ে জনমত তৈরি করতে চেয়েছিল। পরের নম্বর, আকাল তথা দুর্ভিক্ষের বিরুদ্ধে সম্মিলিতভাবে প্রতিরোধ বাণী উচ্চারণ করেছিল গণনাট্য সংঘ। পরের নাম্বার, শ্রমিক ও কৃষক ও সাধারণ মানুষকে সমাজ সচেতন করে বিপ্লবে উদ্দীপ্ত করে কুসংস্কার এবং ধর্মান্ধতা থেকে মুক্ত করে ব্যক্তি মানুষকে প্রবৃত্তির দাসত্ব থেকে মুক্ত করে সুস্থ স্বাভাবিক জীবনের স্বপ্ন দেখিয়েছিল গণনাট্য সংঘ। এইসব লক্ষ্য ও উদ্দেশ্যের ভিত্তিতে বলা চলে যে নাটকে শোষিত বঞ্চিত সাধারণ মানুষের চেতনাকে জাগ্রত করা হয়, যাবতীয় কুসংস্কারের বিরুদ্ধে সচেতন করে তোলা হয়, তাকে বলা হয় গণনাট্য। এরপরে পয়েন্ট হচ্ছে নাটক ও মঞ্চ। গণনাট্য সংঘের আদর্শে যেসব নাটক রচিত ও অভিনীত হয়েছিল তার একটি তালিকা এখানে উপস্থাপিত হল। স্টার থিয়েটারে জবানবন্দি উনিশশো বাষট্টি, শ্রীরঙ্গমে নবান্ন উনিশশো চুয়াল্লিশ, রংমহলে জীবনকন্যা উনিশশো আটচল্লিশ, নিউ এম্পায়ারে গোত্রান্তর উনিশশো উনষাট, নিউ এম্পায়ারে মরাচাঁদ উনিশশো বাষট্টি, মিনার্ভা থিয়েটারে ছায়াপথ উনিশশো বাষট্টি, ওয়েলিংটন স্কোয়াটারে দেবীগর্জন উনিশশো উনসত্তর, মুক্তাঙ্গনে গর্ভবতী জননী উনিশশো একাত্তর, তপন থিয়েটারে চলো সাগরে উনিশশো একাত্তর। গণনাট্য সংঘের ভাঙ্গন ও শাখা প্রশাখা। ভারতীয় গণনাট্য সংঘ মূলত ভারতীয় কমিউনিস্ট পার্টির আদর্শকে সামনে রেখে পরিচালিত হতো। তখনও পর্যন্ত দলমত নির্বিশেষে দেশের সকল মানুষের মধ্যে এই আদর্শ বিস্তার লাভ করেনি। গণনাট্য সংঘের শিল্পী ও কর্মীদের মধ্যে একটা বিশেষ রাজনৈতিক বিশ্বাস অটুট থাকায় ভিন্ন মতাবলম্বী শিল্পীদের একত্রে এনে অভিনয়ের ব্যবস্থা করতে পারলেন না তারা। ফলে প্রগতিশীল নাট্যশিল্পীদের অনেকেই গণনাট্য সংঘের বাইরে ভিন্ন ভিন্ন নাট্য সংস্থা গড়ে তুলতে প্রয়াসী হলেন। এইভাবে সৃষ্টি হল বহুরূপী সম্প্রদায়, লিটল থিয়েটার ইত্যাদি। সকলেরই মূল লক্ষ্য হল নাট্যাভিনয়ের মাধ্যমে সমাজ সচেতনতা গড়ে তোলা, মানুষের মনে রাজনৈতিক ও অর্থনৈতিক চেতনা গড়ে তোলা, জমিদার ও পুঁজিবাদীদের বিরুদ্ধে সংগ্রামী সংগ্রামী মনোভাব জাগ্রত করা। গণনাট্য সংঘের প্রদীপশিখা থেকে নবনাট্য সংঘের দীপশিখা জ্বালানো হলো। এই নবনাট্য আন্দোলনের অন্যতম পুরোধা ছিলেন বিজন ভট্টাচার্য, শম্ভু মিত্র। এদের নাটকে কোনো একটি কেন্দ্রীয় চরিত্র রইল না, পরিবর্তে জনগণ হয়ে উঠল নাটকের মূল চরিত্র। অর্থাৎ অভিনয়ের ক্ষেত্রেও গণতন্ত্রের সূচনা হলো, একনায়কতন্ত্রের অবসান ঘটল। কমিউনিস্ট আদর্শকে সরাসরি স্বীকার না করেও এরা দেশের সাধারণ মানুষের মর্ম যন্ত্রণাকে ও এবং প্রতিবাদের ভাষাকে তুলে ধরলেন নাট্যমঞ্চে।
রঙ্গমঞ্চের আঙ্গিকেও তারা পরিবর্তন নিয়ে এলেন। জাঁকজমক বর্জিত হলো, নাটক হয়ে উঠল বাস্তব জীবনমুখী। মঞ্চসজ্জাতেও সাধারণ উপকরণ ব্যবহৃত হলো। ছেঁড়া তার, দুঃখীর ইমান প্রভৃতি নাটকে নতুন মঞ্চ, নতুন রীতির অভিনয়, নতুন চরিত্র সম্পর্কে নতুন ধ্যান ধারণার প্রকাশ ঘটল। এদের নাটক মূলত গ্রুপ অ্যাক্টিভিটির উপর নির্ভরশীল ছিল। গণনাট্য সংঘ থেকে সরে এসে যেমন গড়ে উঠেছিল বহুরূপী, তেমনি বহুরূপী সম্প্রদায় ভেঙে তৈরি হলো রূপকার গোষ্ঠী। বহুরূপীর বহুরূপীর কর্ণধার ছিলেন শম্ভু মিত্র। গণনাট্য সংঘ থেকে বেরিয়ে উৎপল দত্ত গঠন করেন লিটল থিয়েটার গোষ্ঠী। বীরেশ মুখোপাধ্যায় গঠন করেন শৌভনিক নাট্য সংস্থা। এভাবেই সৃষ্টি হয়েছে নান্দিকার সংস্থা, Ajitesh Bandyopadhyay theatre centre, Chetana, Calcutta group theatre, Shudrak ইত্যাদি সংস্থা। অনেকে মনে করেন গণনাট্য থেকে যখন নবনাট্য আন্দোলনের সূচনা হলো তখন কিছু কিছু আন্দোলনকারী ব্যবসায়ী মনোভাবাপন্ন হয়ে উঠেছিলেন। সেই আদর্শ বিচ্যুতির ফলেও দলের মধ্যে ভাঙ্গন দেখা দেয়। এরপরের পয়েন্ট হচ্ছে অভিনয় ধারার অভিনবত্ব। গণনাট্য সংঘের অভিনয় ধারার অভিনবত্বগুলি হল প্রচলিত মঞ্চ ব্যবস্থাকে তারা অস্বীকার করলেন, নাটকে একনায়কতন্ত্রের অবসান ঘটল, প্রাধান্য পেল জনগণ, নাটক হয়ে উঠল সকলের মিলিত প্রচেষ্টার ফসল। ছেঁড়া তার, নবান্ন, দুঃখীর ইমান প্রভৃতি নাটকের অভিনয়ে অতি সাধারণ উপকরণ ব্যবহৃত হল, যেমন ছেঁড়া চট, দরমার বেড়া, ধানের বস্তা, খড়ের চাল। নবান্ন নাটকে মঞ্চকে দুভাগ করে একদিকে উৎসবের সমারোহ, অন্যদিকে ক্ষুধার্ত মানুষের সঙ্গে কুকুরের সংগ্রাম দেখানো হয়েছে। ডান দিক দিয়ে আলোর উজ্জ্বলতা, বাঁ দিকে ছিল অন্ধকার অস্পষ্ট ডাস্টবিন। সংলাপের ভাষা হয়ে উঠল আটপৌরে অথবা আঞ্চলিক উপভাষা। নাটকের উদ্দেশ্য মনোরঞ্জন নয়, তাই অকারণে গীত ও নৃত্য বর্জন করা হলো। যাবতীয় বাহুল্য বর্জন করে নাটক হয়ে উঠল লক্ষ্যভেদী। স্টুডেন্ট, নোটটি এখানে শেষ হলো। তোমরা যারা প্রথম থেকে আমার এই ভিডিওটিকে দেখলে, তারা যদি এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকো তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে আর বেল আইকনটি তোমরা বাজিয়ে দেবে, তাহলে আমি নেক্সট যে ভিডিওগুলো আপলোড করব সেই ভিডিওগুলো নোটিফিকেশন তোমরা পেয়ে যাবে। তো আজ এখানেই রাখছি, সবাই ভালো থেকো, ধন্যবাদ।